আসসালামু আলাইকুম রোহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, তোমার ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানে শুনলাম আজকে নতুন ভাইরাল বলে কিছু কালেকশন উঠাইছেন, শীতের কালেকশন।
জি জি জি, নতুন ভাইরাল কালেকশন আসছে এই জায়গায়, নতুন কিছু। তো আমরা এক পাশে থেকে দেখাই, ঠিক আছে? তো দর্শকে বুঝতে ভালো হবে।
জি জি জি, এই যে কালার এটা দেখা যাচ্ছে শরীরটা।
এটা হলো আপনার ব্রেভ ব্রেভ ফ্রি, এটা হলো অরিজিনাল ডিনিয়ামের। তো এই মালটা আমরা 2000 থেকে, এটা প্রচুর চলছে 2022 সাল থেকে, 22 সালে থেকে প্রায় এটা আজকে রানিং 25 সাল হচ্ছে।
জি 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 ভাই, জি
তো এর মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। এই মালটা আমরা বিক্রি করি সর্বোচ্চ, মানে অ্যাভেলেবেল অনেক বিক্রি হয়েছে, এখনো এই মালটা রানিং।
জি জি জি।
তো এই মালটা আমরা বিক্রি করি সর্বোচ্চ 1000 থেকে 1100।
আচ্ছা,
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, যদি আপনার ভিডিও দেখে, তাহলে তার জন্য আজকে করা ডিসকাউন্ট মাত্র 700 টাকা, ঠিক আছে? আর এর মধ্যে মাঝখানে এই যে আপনাদের নতুন ভাইরাল আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার শেরফা, এটা বলে শেরফা সাইড, এটা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, এটা হলো শেরফা, ঠিক আছে?
এক্সপোর্ট।
এক্সপোর্ট কোয়ালিটি। এই মালটা যদি কেউ নিতে চায় তাহলে আলোচনার সাপেক্ষে দেওয়া যাবে, ঠিক আছে?
জি জি জি,
এক্সপোর্ট তো এটা আলোচনার সাপেক্ষে দেওয়া যাবে। আর এটা হলো আপনার নতুন মকমল, মকমল মকমল হুডি, যেটাকে আমরা বলি মকমল হুডি বা কম্বল হুডি, যেটা যারা হুডি লাভার, যারা হুডি পরে তারা বুঝতে পারবে।
মকমল। জি জি জি
এটা আমরা প্রাইস থাকি সর্বোচ্চ 600 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আজকে, তাহলে তার জন্য মাত্র ডিসকাউন্ট স্বরূপ 100 টাকা ডিসকাউন্ট স্বরূপ মাত্র 450 টাকা রাখা যাবে।
জি জি জি, এত ওভার প্রাইস।
হ্যাঁ, একবার অফার প্রাইস এটা।
আচ্ছা, আপনার সাথে আরেকটা দেখা যাচ্ছে ডোয়ের লেখা।
হ্যাঁ, এই সাথে এই ডুয়ের আর একটা মাল আছে আমাদের, এই যে এই মালটা পরশু দিনে 10 নতুন আছে, অ্যাভেলেবেল অনেক পিস বিক্রি করে ফেলেছি। এই মালটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, কনভার্স, এই মালটা মোটামুটি ভালো, মকমলের মধ্যে ভালো এটা চলছে।
জি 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 জি,
এই মালটা যদি কেউ নিতে চায় যে আপনার ভিডিও দেখে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা না?
আর এই ডিওর, এটা পুরা পুরো ভাইরাল কালেকশন, 2025 থেকে 26 সাল এটা পুরা চলবে, পুরা ভাইরাল কালেকশন।
জি জি, এখন এটা দেখলাম আর কি অনলাইনে অনেকই পরিচিত ভাইরাল হয়েছে।
এটা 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 অনলাইনেও ডিওর, বাস্তবে ডিওর, পুরা চাকানাকা, ঠিক আছে? 25 26 থেকে 25 থেকে 26 সাল পর্যন্ত পুরা চলে।
আচ্ছা, এটা স্পেশাল আমাদের দর্শকের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে ভাই আপনার।
হ্যাঁ, স্পেশাল এটা আমরা সর্বোচ্চ বিক্রি করি 1400-1500 টাকা, ঠিক আছে? আপনার জন্য আজকে আপনার যদি ভিডিও দেখে কোনো কাস্টমার আসে, তাহলে শুধু আপনার ভিডিও দেখে আজকে মাত্র অফার প্রাইস 1050 টাকা, মাত্র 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 1050 টাকা।
1050 টাকা, মাত্র 1050 টাকা ডিওর।
মালটা দেখছেন চিকচিক করে, চিকচিক, এটা অরিজিনাল ডিওর, একবারে পুরা পানিতে লিখবে নিবেন।
জি জি, অরিজিনালি দেখা যাচ্ছে
আর এই যে যে গুচ্ছি, এই মালটা মোটামুটি আমাদের 2025 সালের সাথে মোটামুটি ভালো ভাইরাল কালেকশন। এই মালটা মোটামুটি ভালো চলছে। এই মালটা যদি কেউ নিতে চায় তাহলে 850 টাকা, আমরা সবসময় রেট দিয়ে থাকি, তাহলে 800 টাকা রাখতে পারবো, 50 টাকা রেট দিয়ে।
800 টাকা।
এই মালটা অর্গেন এক্স গোয়েন যেটা বলা হয়, এই মালটা কম বলেন, এই মালটা মোটামুটি
জি জি, ঠিক আছে। জি দেখ, আর এই মালটা দেখতে চাইলাম।
দেখেন, দেখছেন পুরো বাপের চেহারা। এই মালটা যে নিবে 450 টাকা একবার।
আমাদের রিফাত ভাইকে যেরকম দেখা যাচ্ছে এক্সপোর্টের মতন, আমাদের এই দেখেন
এই যে আমরা এখন তো গরমের ঠান্ডার দিন, ঠান্ডার মৌসুম, তো এই গরমের মালগুলা এখনো মোটামুটি যা আছে, ঠিক আছে, এই কালারগুলা দেখতে পারতেছেন, যে নিবে 350 টাকা করে, হাপাতা কলারওয়ালা, ঠিক আছে, 350।
350 টাকা কলারওয়ালা
আর এটা হলো ফর্মাল, অরিজিনাল ফর্মাল, এটা অরিজিনাল যে কটা ফর্মাল সুতি যে নিতে চাইবে, ঠিক আছে, তার জন্য ভালো ডিসকাউন্ট আছে।
ফর্মাল না,
এমনিতে আমরা বিক্রি করি আপনার 500 থেকে 600 টাকা, ঠিক আছে, এটা যে নিবে 450 টাকা তার জন্য, মাত্র 450 টাকা।
600 টাকা, 450 টাকা মাত্র।
আর যে প্রিন্টের, মারাত্মক প্রিন্টের কিছু কালেকশন আছে, মারাত্মক, এগুলা পুরো অনলাইন, পুরা আপনার পুরো মুন্সিগঞ্জ জেলার মধ্যে এটা পাওয়া খুব টাফ। এগুলো যে নিতে চাইবে তার জন্য এমনি 650 টাকা করে আমরা বিক্রি করি। যেই আপনার ভিডিও দেখে আসবে আজকে ধামাকা প্রাইস মাত্র 500 টাকা।
আর স্পেশাল ডিসকাউন্ট বললেন না ভাই, আপনি দিবেন সর্বোচ্চ শেয়ারকারী।
অবশ্যই তার জন্য স্পেশাল একবার সর্বোচ্চ শেয়ারকারী যে থাকবে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা আলোচনা সাপেক্ষে তাকে দেওয়া হবে, সে খুশি হয়ে যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এটা 14-15 বছর থেকে মোটামুটি বাচ্চাদের খুব এটা ভাইরাল একটা প্রোডাক্ট।
আরেকটা কালেকশন দেখা গেল।
এই প্রোডাক্ট আমরা বিক্রি করি 800-900 টাকা থেকে। আপনার ভিডিও থেকে যেই আসবে, ঠিক আছে, যেই আসবে তার জন্য 450 টাকা, 450 টাকা।
জি জি জি, 450 টাকা।
এটা হলো কাটাবেগি, এটা হলো অরিজিনাল কাটাবেগি।
আর কিছু প্যান কালেকশন
এটা আপনার মোটামুটি অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, কাটাবেগি।
প্রোডাক্ট
এটা হলো আপনার যুবকদের একটা ইমোশন, ঠিক আছে।
ইমোশন
এটা হলো বর্তমানে কাটাবেগি। এই মালগুলা এমনি আমরা বিক্রি করি 1000-1200 টাকা করে। যদি আপনার ভিডিও দেখে আজকাল যদি কেউ আহে, আপনার ভিডিও দেখে মাত্র 650, যেটা নেবে মাত্র 650।
650 টাকা, ভাইরাল কালেকশন
এই জায়গায় দেখতে পারেন, এই জায়গায়ও আপনাকে এগুলা কাটাবেগি, যা নিবে যে মালটাই নিবে 650, 650।
650 টাকা,
আর এই যে বাচ্চাদের 14-15 বছর, 14-15 বছর একবার 13 থেকে আপনার 16 বছর পর্যন্ত পড়তে পারবে।
16 বছর পর্যন্ত হ্যাঁ। আবার বাচ্চাদের কিছু কালেকশন দেখা যাচ্ছে ভাই,
এই অবশ্যই অবশ্যই বাচ্চাদের ভালো কালেকশন আছে, বাচ্চাদের মোটামুটি খুবই ভালো কালেকশন আছে। এই মালগুলো আমরা বিক্রি করি 600 থেকে 650 টাকা। আপনার ভিডিও থেকে যে আসবে আজকে তার জন্য 400 টাকা।
50 টাকা
এটা হলো আপনার ভাইরাল জেন্টস, এটা হলো থাইবেন জেন্টস, এটা কাটা বলি আমরা, ঠিক আছে।
কাটা বলেন,
এই পেনগুলো আমরা একসময় 1700-1800 টাকা করে বিক্রি করতাম, এখন যেহেতু শীতের মৌসুম, ঠিক আছে, এই জন্য কমে ছেড়ে দেবো।
শীতের মৌসুম।
এই মালগুলো আপনার ভিডিও দেখে যে আসবে, ঠিক আছে, তার জন্য আজকে স্পেশাল অফার আছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
জি 500 টাকা।
বাচ্চাদের হুডি, আনকমন, মানুষের হৃদয় লাল, হৃদয়ের স্পর্শ করার মতো জিনিস, হৃদয় লাল, ঠিক আছে, মাত্র 350 টাকা আজকের দিনে, মাত্র 350 টাকা।
জি জি ভাই, আমাদের 16 ডিসেম্বর উপলক্ষে কি অফার থাকছে?
16 ডিসেম্বর উপলক্ষে আজকে ধামাকা অফার আছে, ধামাকা, পুরা ধামাকা হবে, পুরা ধামাকা।
আর নতুন কি আরেকটা কি যেন দেখাবেন আপনি নতুন?
আর এই জায়গায় বাচ্চাদের, আমাদের বড়দের সুইপ শার্ট, এটা অর্ধেক লাল, অর্ধেক লাল, অর্ধেক আপনার মানে দিয়ে আমরা ভালোবাসার ইমোশন যেটা বলি আমরা।
ভালোবাসার ইমোশন দিয়ে ভরানো,
আর এটা আছে হোয়াইট।
হোয়াইট লুইস বুটন
এই মালগুলো আমরা বিক্রি করি 500 থেকে 600 টাকা। আজকে এই 16 ডিসেম্বর উপলক্ষে আজকে মাত্র 400 টাকা, 400 টাকা, 400 টাকা, মাত্র 400।
400 টাকা।
এই পাশে দেখি আমাদের ভালো পাঞ্জাবি আছে।
ভালো পাঞ্জাবি কালেকশনও দেখা যাচ্ছে আপনাদের।
হ্যাঁ, এটা পাঞ্জাবি, এগুলো সব ইন্ডিয়ান পাঞ্জাবি ভাইয়া। এটা খালি এটা বাংলাদেশি না, বাংলাদেশি তো আপনার মোটামুটি এটা কেউ বলবে না যে বাংলাদেশি, ঠিক আছে। এটা খুব ব্রাইট একটা কোম্পানি।
জি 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 জি,
এটা নিলে পড়বে 800 টাকা, ঠিক আছে। এটা সিলিকনের, এটা সুতি, এটা পড়বে আপনার 600 টাকা, এটা পড়বে 600 টাকা, এটা পড়বে 850 টাকা।
850 টাকা মাত্র।
আর এই মালটার জন্য আজকে ধামাকা অফার আছে। এই মালটা আমরা বিক্রি করি 1500 টাকা করে, ঠিক আছে। এই জায়গায় এই মালটার দাম আসছে আপনার 900 টাকা।
জি জি, 900 টাকা শুধু।
হ্যাঁ, স্টক হয়।
জি রিফাত ভাই, আপনি এই কালেকশনটা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালেকশন আছে আমাদের, এই কালেকশনটা আপনার মোটামুটি আমরা ভালো পপুলার একটা বিক্রি করছি। এটা নিলে রাখা যাইব আপনার 850 টাকা, ঠিক আছে।
850 টাকা, সিমিলার প্রাইস।
আর হ্যাঁ, সিমিলার প্রাইস। আর এইটা যারা আপনার বেশিরভাগ মুরব্বী তারা পছন্দ করে, এগুলা যারা যারা এগুলা যে কটা আপনার যে কটা কালার আছে যেটা দেওয়া যাবে, এটা মাত্র 450 টাকা পড়বে, 450 টাকা।
450 টাকা,
আর কি লাগবে ভাই, এই যে আমাদের এগুলো আপনার টানলেও কিছু হবে না, বললেও কিছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না। এই high quality, এটা হলো আপনার অরিজিনাল, আপনার কি বলে এই short quarter two quarter যেই যা বলে, ঠিক আছে, এটা আমাদের, ঠিক আছে।
high quality, short quarter, 3 quarter,
এই মালগুলো যেই নেবে 450 টাকা, 450 টাকা।
450 টাকা অনলি,
আর এই চেকের পপুলার, এটা ভাইদের ইমোশন বলতে বলা যায়। 16 ডিসেম্বর উপলক্ষে যে কটা চেকের শার্ট আছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
আর হাপাতা, এটা মুরব্বীদের ইমোশন বলা যায়, এইগুলা মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। হ্যাঁ, আর আমাদের আরো কিছু কালেকশন আছে, যে যেমন আপনার